ভাইয়া, আমি চুলগুলো দিয়ে লটারি কাটবো, কত টাকা হবে?
তো সে চুল দিয়ে লটারি কাটবে, আর চুলগুলো তোমার আহ দেড়শো টাকা হবে, আর টিকিট তুমি পাঁচটা পাবা, রাজি আছো? আচ্ছা, সে পাঁচটা টিকিট কাটবে চুল দিয়ে। আজকে আমরা দেখবো সে পাঁচটা টিকিটে কি কি পায়। তো তোমার পাঁচটা টিকিট, ঠিক আছে? তুমি পাঁচটা টিকিটে কি কি পাও আজকে আমরা এটা দেখবো। তো প্রথমে এক এটা এটা হইতেছে এক নাম্বার টিকিট। তো একটা উঠাও, এক নাম্বার টিকিটে উঠাও, দেখি কি আছে ভাগ্য, উঠাও। তো এক নাম্বার টিকিটে হইতেছে টিপ চাকু। এক নাম্বার টিকিটে হইতেছে টিপ চাকু। তো টিপ চাকু তোমাকে আমি দিতেছি, এটা তুমি এক নাম্বার টিকিটে পাইছো। এক নাম্বার টিকিটে এই যে টিপ চাকু, ঠিক আছে? এক নম্বর টোকনে পাইছে টিপ চাকু। এটা হইতেছে দ্বিতীয় নম্বর টিকিট, দেখি সে কি পায়। তো উঠাও, দ্বিতীয় নম্বর টিকিটে দেখি কি পায়। তো দ্বিতীয় নম্বর টিকিটে হইতেছে আপনার উম কানের দুল তিরিশ টাকা। তো তুমি দ্বিতীয় নম্বর টিকিট টোকনে কানের দুল তিরিশ টাকা দামটা পাইছো, ঠিক আছে? তো কানের দুল তিরিশ টাকা আসলে অনেকেই এ করবেন না আপনারা। তো এই যে দেখতেছেন, এটা হইতেছে কানের দুল তিরিশ টাকা। এই যে টপ, এখানে তিন জোড়া টপ আছে, তুমি এই টপ পাইছো। তাহলে তুমি কয়টা আরো পাইবা?
আরো তিনটা।
তিনটে পাইবা। তো দুটো পাইছো, আরো তিনটে পাইবা। দেখি তিনটে সে ভাগ্য কি কি পায় আমরা এটা দেখবো। তো এখান থেকে এবার একটা উঠাও, দেখি কি পাও। তিনটে উঠাও, তো দেখি সে কি পায়। কাঁকড়া ব্যান বিশ টাকা। তো কাঁকড়া ব্যান বিশ টাকা, ঠিক আছে? তো সে কিন্তু দেড়শো টাকার চুল দিয়ে লটারি কাটতেছে। তিন নাম্বার টোকনে কাঁকড়া ব্যান বিশ টাকা, এই যে এটা বিশ টাকা, ঠিক আছে? নাও, দেড়শো টাকার চুল দিয়ে লটারি কাটতেছে কিন্তু সে। এখন চার নাম্বার টোকন, এটা আর আরো আরো কয়টা পাবা?
আরো দুইটা।
আরো দুইটা পাবা। তো এখান থেকে একটা উঠাও, এখান থেকে একটা উঠাও, দেখি এটা হইতেছে চার নাম্বার টিকিট, ঠিক আছে? দেখি চার নাম্বার টিকিটে সে কি পায়। তো চার নাম্বার টিকিটে হইতেছে আপনার কটন বাট, ধরো চার নাম্বার টিকিটে হইতেছে কটন বাট, এই যে কটন বাট দিয়ে দিলাম। আর আর পাইবা কয়টা টিকিট?
আর একটা।
আর একটা পাইবা, ঠিক আছে? তো আর একটা পাইবা, দেখি একটা কি পায় সে, এটা আমরা দেখবো। তো উঠাও। তো এক নাম্বার টিকিটে, এক নাম্বার টিকিটে দেখি সে কি পায়। তো এক নম্বর উঠেছো? তো এক নম্বর টিকিটে টোকন হইতেছে বেলুন বিশ টাকা। তো সে পাঁচটা লটারি কাটছে, এই যে বেলুন বিশ টাকা। আচ্ছা, তুমি যে দেড়শো টাকা চুল দিয়ে যে পাঁচটা টিকিট কাটলা, এখন কি কি পাইছো একটু দেখাও।
এই যে উম, উম, এ হলো দেড়শো টাকা চুল দিয়ে লটারি কেটে বিশ টাকা দামের একটা বেলুন, তারপর আছে টিপসাকু, টিপসাকু তিরিশ টাকা মূলত, আর কানের দুল এখানে তিন জোড়া পাইছে, কাঁকড়া ব্যান পাইছে বিশ টাকা দামের, কটন বট পাইছে আহ, দশ টাকা দামের। তুমি কি এগুলো পায় খুশি হয়েছো?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নাও।